পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ ও প্লাস্টিক মুক্ত আগরতলা ও ত্রিপুরা গড়ার ডাক দিয়ে আজ আগরতলার মহারাজগঞ্জ বাজারে প্লাস্টিক ব্যাগ ব্যবহার না করে কাপড়ের ব্যাগ ব্যবহারের জন্য ব্যবসায়ীদের কাছে আবেদন জানান আগরতলা পুর নিগমের উনত্রিশ নং ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্ত। তিনি আজ মহারাজগঞ্জ বাজারের সবজি ব্যবসায়ী এবং বিক্রেতাদের হাতে কাপড়ের ব্যাগ তুলে দেন। রত্না দত্ত জানান, পরিবেশকে দূষণ মুক্ত রাখা ও প্লাস্টিক ব্যবহার থেকে বিরত থাকতে এই উদ্যোগ নিয়েছেন তিনি।
ত্রিপুরা গড়ার, সেই সুন্দর ত্রিপুরা গড়ার একটা মাহাত্ম্য যে প্লাস্টিক বর্জন করতে হবে। তাই আমি সেদিনও কামান চৌমুহনী সব ব্যবসায়ীবৃন্দকে ডেকে ব্যাগ দিয়েছি। আজকে আমি মহারাজগঞ্জ বাজারে সবজি সবজি ব্যবসায়ীদের পাশে এসে ওদের ওনাদের সহযোগিতা চাইছি যে আপনারা প্লাস্টিক বর্জন করুন। আপনার মা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের জন্য অনেক প্রচেষ্টা চালাচ্ছে, কত মানে রাত দিন ঘুরে বেড়াচ্ছে চতুর্দিক দিয়ে। তাই আমরা চাই সুন্দর ত্রিপুরা গড়ার যে স্বপ্ন, সেই স্বপ্ন ওদেরকে দিয়ে শুরু করা যাবে। ওরা সহযোগিতা করলে আমরা সত্যি প্লাস্টিক বর্জন করতে পারবো। কারণ মহারাজগঞ্জ বাজারে এমন একটা বাজার, যে বাজার দিয়ে আমরা অনেক কিছু করতে পারি।